হ্যালো এভরিওয়ান, আমি অনুস্মৃতি, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হলো শুক্রবার আর এখন বাজে ঘড়িতে হচ্ছে সাড়ে দশটা। আমি এখন রেডি হয়ে বেরোচ্ছি। আজকে আমার মানে ননদ যে দোলা দিদি, তার শ্বশুরবাড়িতে ফ্ল্যাট কিনেছে নতুন ওরা লেক টাউনে। তো সেখানে একটু পুজো দেবে, গৃহপ্রবেশ আর কি। তো গৃহপ্রবেশে পুজো হবে, যদি ওরাও নেই, মানে ওদের জন্যই মনটা ভীষণ ভালো খারাপ লাগছে, মানে দোলা দিদি, অভিষেক দা ওরা কেউই নেই। তবু কিছু করার নেই, আমরা যাচ্ছি, আমি, মা, বাপি, সানি সবাই মিলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর তোমাদেরকে ব্লগটা আমি শেয়ার করছি, এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করো, লাইক করো। দিনটা ছিল কুড়ি সেপ্টেম্বর আর আমরা চারজন মিলে রেডি হয়ে গেছি। বাড়ির সদস্য একজনই শুধু যেতে পারছে না, সে হচ্ছে পোস্ত, মুখ বার করে চিৎকার করছিল আমাদেরকে দেখে। আর এবার আমরা গাড়িতে চেপেও গেছি, সাড়ে দশটার মতো বাজে তখন। আর নিউ টাউনের রাস্তা ধরে আমরা এখন চললাম লেক টাউন। যারা আমার ফেসবুকে আছো তারা লাইভে অলরেডি দেখে নিয়েছো আমি কিসের জন্য চললাম। যারা দেখোনি তাদের জন্য বলছি, আমার ননদিনী মানে দোলা দিদি, ওর শ্বশুরবাড়িতে আজকে গৃহপ্রবেশের পুজো হচ্ছে, সেজন্যই আমরা আজকে লেক টাউনে চললাম। আর সেই দিনটা অসহ্য গরম ছিল, মানে কলকাতাতে দু চার দিন একটু বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা পড়েছিল, কিন্তু সেই দিনটা যেমন রোদও উঠেছিল সেরকম গরমও ছিল। এই যে আমরা এই ভিআইপি রোড ধরে এখন চললাম লেক। তো আমরা আর কাছাকাছি চলে এসেছি, এই যে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারটাই হলো লেক টাউনের একটা মার্ক বলতে পারো। তো এটা হলো সিলভার ভিস্তা, আর জয়া সিনেমা হল আছে তার কাছাকাছি লোকেশন। একটু গুগল কনফিউজ হয়ে যাচ্ছিলো, কারণ সিলভার ভিস্তা নাকি অনেকগুলো প্রপার্টি আছে, তো একটু কনফিউজ হয়ে যাচ্ছিলো, যেটা আমরা প্রথমবার একটা দিদির বাড়ি এসেছিলাম তখনও হয়েছিল। তো বাড়িতে এসে দেখলাম মোটামুটি আন্টি আঙ্কেলরা মোটামুটি অনেক কাজ করেই ফেলেছে। পুজো তখনও শুরু হয়নি, কিন্তু শুরু হবে আর কি। তো কিছু বাকি ছিল ওই ফল টল কাটাগুলো, সেগুলো আমি এসে করছিলাম, কারণ পুজোর কাজ করতে বেশ ভালোই লাগে। শুধু একটা দিকেই মনটা খারাপ লাগছিলো, কারণ অভিষেক দা দোলা দিদির জন্য, ওদের জন্যই মনটা খারাপ লাগছিলো, কারণ ওরা থাকলে ভীষণ ভালো হতো। আর দোলা দিদি তো ভীষণ এনজয় করতে ভালোবাসে, সেজন্য ওর জন্য আরও বেশি করে খারাপ লাগছিলো।
তো চলো এই পুজোর এখন কিছু রিচুয়ালসগুলো হবে সেগুলো দেখি একটু। যে আন্টি আঙ্কেল আর একটা আন্টি মিলে এই রিচুয়ালসগুলো কমপ্লিট করছিল, পুরোহিত মশাই তাদেরকে বলে বলে দিচ্ছিল আর আঙ্কেল বসে বসে করছিল। তো আর এই মোটামুটি পুজোই স্টার্ট হলো এখনই আর কি। এবার পুজোয় বসবে। তো যে পুজো বসার আগে যেগুলো করতে হয় আর কি, ওই কুলো থাকে, তার মধ্যে যে মঙ্গল ঘট এগুলো বসানো সেগুলো ব্যাপার থাকে, সেগুলোই করছিল। আর এই ছবিগুলো আছে অভিষেকদার দাদু ঠাম্মা আর মামাবাড়ির দিদার। তো এই তিনটে তাদের আশীর্বাদ সবসময় থাকুক তাদের উপর, এটুকুই কামনা করছি। আর এই যে বাপি মা সবাই মিলে বসে গল্প করছিল। আর এবার হলো ওই বসুধারা দেওয়ার পালা। বসুধারাটা দিয়ে আঙ্কেলের মোটামুটি কাজ মোটামুটি হয়ে এসেছে। এবার পুরোহিত মশাই বসে পুজোটা স্টার্ট করবে। বাপি এদিকে চা খাচ্ছিল আর সানি অভিষেকদার যিনি মামা তার সাথে বসে বসে গল্প করছিল। আর এই যে আন্টি এখানে ধূপকাঠি টুপকাঠিগুলো লাগাচ্ছিল, ওইদিকেও আন্টিরা সমস্ত ব্যস্ত ছিল, ঘরের লোকজন একে একে আসতে শুরু করেছে, তাদেরকে চাটা দেওয়া এগুলো করছিল। আর এবার হচ্ছে আর নারায়ণের যেটা আসল প্রসাদ, যেটা সিন্নি বলি আমরা, তো এবার এই সিন্নি মাখানোর পালা। তো সিন্নি মাখাতে প্রথমে আন্টি এই কলাগুলোকে প্রথমে চটকে নিচ্ছিল আর কি। তাছাড়াও আরও নারকেল কোড়া, চিনি, দুধ এগুলো তো যাবেই। সিন্নি টিন্নি মোটামুটি মাখানো হয়ে গেলে এবার পুজো স্টার্ট হয়ে যাবে। মোটামুটি পুজো শুরু করেও দিয়েছে ঠাকুরমশাই। আর এইদিকে বাপি আমাদেরকে একটু হাসাচ্ছিল, গল্প করছিল, যেটা সবসময়ের মধ্যে করে থাকে, কারণ মজা করাটা বাপির মানে সবসময়ের অভ্যাস আর কি। তো এই যে পুজোর এবার ব্রতকথা পাঠ হবে, ব্রতকথা পড়ে তারপরে পুজোর আরও অনেক কিছু আছে, হোম হবে লাস্টে, তাছাড়া আরতি হবে, এগুলো হবে। তো এখন ব্রতকথা পড়া হচ্ছে। তো দুই আন্টি আঙ্কেল ওরা সকাল থেকেই মানে উপোসই ছিলেন, সেজন্য ওনারা একটু অঞ্জলিও দিয়ে দিয়েছিল। তো আমরা সকাল থেকে উপোসই ছিলাম না, সেজন্য আমরা আর অঞ্জলি দিইনি। তো আন্টিরা সব অঞ্জলি টঞ্জলি দিয়ে তারপরে এবার হোমটা স্টার্ট হবে, হোমটা শুরু হবে আর কি। তো হোমের জন্য এই যে পুরোহিত মশাই যে মাথায় যেটা গামছা বা কিছু একটা পরতে হয়, মানে পাগড়ির মতো বেঁধে। আর এবার হোমটা স্টার্ট হবে, পাটকাঠি দিয়ে আগুনটা জ্বালানো হবে। যদিও বর্ষার কাঠ ছিল বলে একটু টাইম লাগছিল মানে ধরাতে।
আর এই মানে হোমের মধ্যেই, ও হোমের আগুনের মধ্যেই একটা রিচুয়ালস আছে আন্টিদের, যেটা হচ্ছে একটা পাত্রের মধ্যে ওখানেই একটু রান্না হবে আর কি, একটা পাত্রের মধ্যে ওই পায়েস রান্না হবে, চাল দুধ এসব দিয়ে। তো সেই ওটাকে চড়ুই বলে। তো চড়ুই ওইটাই অল্প অল্প করে সবারই সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে, মানে একটু একটু করে প্রসাদ হিসেবে দেওয়া হবে। তো নতুন নতুন নিয়ম জানতে পারছিলাম, বেশ ভালোই লাগছিল, অনেক নিয়মের সাথে নতুন পরিচিত হচ্ছিলাম। তো এবার এসেছি আমরা একটু ছাদে। ছাদটাও কিন্তু ভীষণ অসাধারণ, ভিউটা তোমরা দেখতে পেলে। আর ছাদটা অনেক বড়, এখান থেকে তুমি ধর্মতলা, তাছাড়া এয়ারপোর্ট তো খুবই কাছেই, তো আর অনেকটা বেশ বড়। তো আমি বাপি আর সানি তিনজন মিলেই গেছিলাম ছাদটা একটু ঘুরতে। এবার এসে দেখলাম মোটামুটি হোমও হয়ে এসছে। এবার লাস্টে যেটা হয় আর কি, দুধ দিয়ে হোমটা শেষ করা হয়। তো হোমটা হয়ে এবার আরতি হচ্ছিল, ঠাকুরমশাই আরতি করছিলেন। তো আরতি আর শেষের দিকে এবার শান্তির জল আর পুষ্প নিয়ে, মানে যেটা আশীর্বাদ বলি সেটা নিয়ে পুজো মোটামুটি শেষের দিকে হয়ে এসেছে। আর এদিকে চলো তোমাদের মেনুটা দেখিয়ে দিই। এদিকে কড়াইশুঁটির কচুরি হচ্ছিল, ছোলার ডাল, পনিরের তরকারি ছিল, আলুর দম ছিল, ফুলকপির রোস্ট ছিল, সঙ্গে ছিল দুই রকমের মিষ্টি। তো খাবারগুলো সত্যি খুব অসাধারণ ছিল, খুব টেস্ট হয়েছিল। আর অভিষেকদার মামাই যিনি প্রধান ক্যাটারিংয়ে ছিলেন, তারই তত্ত্বাবধানে এই রান্নাগুলো হয়েছে। অসাধারণ ছিল মেনুগুলো। তো তোমাদেরকে চলো মেনুগুলো তো দেখিয়ে দিলাম, এবার আমরা খেতে বসে পড়বো। খেতে বসে আমাদেরকেও এবার বাড়ি ফিরতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করে আমরাও বাড়ি চলে যাব। তো এই যে গরম গরম কচুরি কিন্তু আমাদের পাতে পড়ে গেছে, সঙ্গে তো ছোলার ডাল, পনিরের তরকারি এগুলো আছেই। যদিও আমি মিষ্টিটা খুব একটা পছন্দ করি না, তাও আমি মিষ্টি কিন্তু এখানে খেয়েছিলাম। আমি একটাই খাই কিন্তু দুটোই খেয়েছিলাম। তো এই যে এতক্ষণে দোলা দিদিও ফোন করেছে। এই যে দোলা দিদির সাথে একটু ফোনে কথা বলে নিই, ওকেও অনেকক্ষণ ধরে নেটওয়ার্কে পারছিলাম না ফোনে। তো তোমাদেরকে আগে রুমগুলো দেখিয়ে নিই। তো এটা হচ্ছে দোলা দিদি অভিষেকদার রুম। মোটামুটি সমস্ত কিছুই কমপ্লিট, কারণ আন্টিরা এটা রেডি টু মুভ হয়েছে, মানে সমস্ত কিছু আগে থেকেই বানানো ছিল, রং করা থেকে শুরু করে ওয়ার্ড্রব মোটামুটি ছিল বানানো, কিছু কিছু চেঞ্জ করতে হয়েছে। ঘরগুলো কিন্তু ভীষণ সুন্দর, একটা রুমের সাথে টয়লেট অ্যাটাচ আছে আর একটার সাথে বারান্দা আছে। বারান্দাটাও অনেকটা বেশ বড়, অনেকটা স্পেস আছে। আর এই এটা হলো আন্টি আঙ্কেলের রুম, যেটাতে ওই সানি সবাই মিলে বসে বসে গল্প করছিল সমস্ত আঙ্কেলরা মিলে। তো এটাও বেশ, ওয়ার্ড্রপটাও ভীষণ সুন্দর, সাথে রংটা মানে ঘরের রঙের সাথে ওয়ার্ড্রপটা মিলিয়ে করা হয়েছে, মানে ম্যাচিং করে আর কি। আর এটা একটা রুম যেটাতে খাবার দাবারগুলো মোটামুটি রাখা ছিল আর কি। তো এই রুমটাও বেশ একটু হয়তো এখানেই খাবার দাবারগুলো রাখা ছিল।
তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, বাকিরা এখন সব খেতে বসেছে, বাড়ির লোকজন, আন্টিরা। তো চলো ব্লগটা কেমন লাগলো তোমরা জানাবে, আর দেখা হবে পরের ব্লগে। চলো টাটা।